এই চ্যানেল শুধুমাত্র বিনোদনের জন্য, আমরা কোনো ধরনের কুসংস্কারকে সমর্থন করি না। এই রমেশ, দেরি করো না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও। তুমি তো জানোই রাতে ছলনা ঘোরে। হ্যাঁ ভানসিং, আমি একটু কাজ শেষ করেই ফিরছি। আরে ভয় কিসের, তুমি যাও, আমি আসছি।
অনেক রাত হয়ে গেল, এবার বাড়ি চলো।
এত রাতে তুমি বাইরে কেন? তুমি কি জানো না সন্ধ্যার পর থেকে এই গ্রামে একটার পর একটা খুন হচ্ছে? সবাই বলছে এটা ছলনার কাজ। কি হলো, তুমি দাঁড়িয়ে পড়লে কেন?
ওই দেখো, সামনে একটা লাশ পড়ে আছে।
কি? কে এটা? রমেশ কাছে গিয়ে দেখল সে ভয় পেয়ে গেছে, কারণ তার স্ত্রীর মৃতদেহ সেখানে পড়ে আছে। সে হতভম্ব হয়ে গেল। সামনে তাকিয়ে দেখল সামনেও তার স্ত্রী দাঁড়িয়ে আছে। সে তার স্ত্রীর কাছে গেল।
গরম ও টাটকা রক্ত ভীষণ মিষ্টি।
রমেন বহু বছর পর গ্রামে ফিরেছে। একদিকে গ্রামে ফেরার আনন্দ, অন্যদিকে দাদা বৌদির মৃত্যুর শোক। গ্রামে ঢুকতেই রমেশ ডাক দিল, কেমন আছো? সব খবর ভালো? আমি ভালো নেই রমেন, কিন্তু মানসিং তো ফোনে বলেছিল ছলনাটা তোমার বুদিকে মেরে ফেলেছে। তখনই পাশ থেকে একটা আওয়াজ এলো। তাকিয়ে দেখে ভানসিং দাঁড়িয়ে আছে। রমেশের দিকে ফিরে তাকাতে সে হঠাৎ উধাও হয়ে গেল। গ্রামে ছলনার অভিশাপ নেমে এসেছে, ভানসিং বলল। ভাগ্য ভালো যে আমি সময় মতো এসেছি, না হলে তোমারও তোমার দাদা বৌদির মতো অবস্থা হতো। আমি ভাবছিলাম দাদা এখনো বেঁচে আছে, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। চলো এখনই এখান থেকে বেরোতে হবে। আমি আমার দাদা বৌদির চিতার সামনে প্রতিজ্ঞা করছি, ছলনাকে ধ্বংস করবই। শেষকৃত্যের পর রমেন তার শৈশবের বন্ধু গগনের সঙ্গে দেখা করতে গেল, কিন্তু তার বাড়িতে তালা মারা ছিল। আরে গগন, কোথায় গিয়েছিলে? তোমার ঘরে তালা মারা ছিল। এই একটু দরকারে বেরিয়েছিলাম, তারপর বল তুই কেমন আছিস? ঠিক তখনই শোরগোল উঠল। গ্রামের পথে একটা লাশ পাওয়া গেছে। লাশের হৃৎপিণ্ড ছিঁড়ে নেওয়া হয়েছে। এটা নিশ্চয় ছলনার কাজ, কিন্তু আমি কখনো শুনিনি যে ছলনা মানুষের হৃৎপিণ্ড নিয়ে যায়।
আগে হয়তো নিত না, এখন আপডেট হয়েছে। মানুষ মরছে, তুই মজা করছিস। এবার কিছু একটা করতে হবে। সে আমার দাদা বৌদিকে মেরেছে, আমি প্রতিশোধ নেব। রমেন ও গগন অনেকক্ষণ কথা বলল, কিন্তু ছলনাকে মারার কোনো উপায় পেল না। কিন্তু হঠাৎ দরজায় করাঘাত শুনতে পেল। দরজা খুলে দেখে ভানসিংয়ের লাশ পড়ে আছে। তার হৃৎপিণ্ড নেই, শরীর রক্তে ভেসে যাচ্ছে। ওহ গড, ভানসিং, কে করেছে এটা? তোর দাদা বৌদির পর এবার তোর পালা। হঠাৎ ছলনা সামনে এসে দাঁড়াল। এর প্রতিশোধ আমি নেবই বলে রমেন তার ওপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু ছলনা তার হাত চেপে ধরল, যেন সে একটু নড়তে পারছে না। ছলনা শুধু হাসল, তারপর তার হাত রমেনের বুকের ভেতর ঢুকিয়ে দিল। হঠাৎ রমেন চিৎকার করে জেগে উঠল। এটা একটা স্বপ্ন, কিন্তু খুব সত্যি মনে হচ্ছিল। গগন বলল, যদি স্বপ্নে ছলনাকে দেখো তাহলে বুঝতে হবে সে তোমার চারপাশেই আছে। আমাকে এবার কিছু একটা করতেই হবে। গ্রামবাসীরা একত্র হল, ছলনা থেকে মুক্তির উপায় খুঁজতে লাগল। ছলনা রাতে শক্তিশালী, কিন্তু দিনে দুর্বল, একজন বলল। তাহলে দিনের আলোয় ওকে ধরতে হবে। গ্রামের লোকেরা একটা বিশাল ফাঁদ তৈরি করল। এটাই একমাত্র উপায়। রাতের বেলা তাকে ফাঁদে ফেলতে হবে আর ভোরের আলোয় ধ্বংস করতে হবে। রাত বাড়তেই সবাই প্রস্তুত থাকল, তবে ভয়ে অনেকে পালিয়ে গেল। ঠিক তখনই শীতল বাতাস বয়ে গেল। ছলনা হরিয়ার রূপ ধরে এসে বলল, তোমরা আমায় মারতে পারবে না। তারপর সে তার আসল রূপ নিল। ভয়ঙ্কর এক ছায়ামূর্তি, আগুনের মতো চোখ। এবার কি করবে? তখনই এক সাহসী যুবক ঝাঁপিয়ে পড়ল ছলনার দিকে, কিন্তু ছলনা নিঃশব্দে অদৃশ্য হয়ে গেল। এটা কি করে জানল যে আমরা তাকে ধরতে এসেছি? গ্রামের মন্দিরের কাছে পৌঁছে রমেন বলল, এখানে একটু শান্তি পাব। আমি মন্দিরে ঢুকতে পারবো না, গগন বলল। কিন্তু কেন? আমাকে ছেড়ে দাও। গগন ছটফট করতে লাগল, কিন্তু রমেন ও গ্রাম প্রধান তাকে জোর করে মন্দিরে নিয়ে গেল। মন্দিরে ঢুকতেই সে বিকট শব্দে চিৎকার করে উঠল।
রমেন বলল, গ্রামের শেষ প্রান্তে যে লাশ পাওয়া গিয়েছিল তার পোস্টমর্টম রিপোর্ট আমি দেখেছিলাম, সেই লাশটা গগনেরই ছিল। এতক্ষণে সবাইকে বুঝতে পারছ, গগনই ছলনা। তার শরীর থেকে ধোঁয়া বেরোতে লাগল। গ্রামের সবাই একসঙ্গে বলল, এই অভিশাপ শেষ করতেই হবে। তারা সবাই মিলে ছলনাকে মন্দিরের পবিত্র আগুনে ছুড়ে দিল। ছলনার গা থেকে আগুন জ্বলে উঠল, ধীরে ধীরে সে ছাই হয়ে গেল। এবার গ্রামে শান্তি ফিরে আসবে, রমেন বলল। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। ছলোনার অভিশাপ শেষ হল।